আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকাল সকালই আমার রান্নাঘরে পাশেই একটা পাখি খুব কিচিরমিচির শব্দ করছিল, আরও অনেক পাখি ওইদিকে ছিল। মানে আমার কাছে ওই শব্দটা অনেক ভালো লেগেছে, সেই জন্য আর কি ফুটেজটা একটু নিয়ে রাখলাম। প্রায় সময় আমি যখন এখানে রান্না করি, ওই পাশে ওই যে দুটা তার আছে, ওইখানে অনেক পাখি আসে। তো এই জিনিসটা খুব ভালো লাগে আর কি। আর এখানে গতকালকে যে আমি এগুলা ধুয়ে রেখেছি, মেহমান আসছিল, তো এগুলো আর কি এখনও রাখি নাই, ঠিক করে রাখবো। আর গতকালকে এই মাছগুলা আপনাদের ভাইয়া পাঠাইছে, তো এগুলো আর কি আমি কাটি নাই, তো এগুলা ফ্রিজে রেখে দিছিলাম। তো আজকে এগুলাই আর কি এখন কাটবো সুন্দর করে। মাছগুলো আমি আমাদের পিছনের মানে ঘরের পিছনের কলে আর কি নিয়ে গেছি। তো যে মাছের আর কি আঁশ থাকে ওই মাছগুলো আমি বেশিরভাগই এই কলেই কাটাকুটি করি, আর অন্যান্য মাছ ঘরে বসেই আমি কাটি। তো মাছের আঁশগুলো আমি তো মাছের আঁশগুলো আগে সুন্দর মতো আমি চেঁচে নিয়েছি, তারপর এগুলা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে তারপরে এগুলা ঘরে নিয়ে ঘরে নিয়ে আর কি এগুলা কাটবো। তো আস্তে আস্তে আমার মাছগুলা পরিষ্কার করা শেষ। এখন ঘরে নিয়ে গিয়ে এগুলো আর কি সুন্দরভাবে কেটে দুটা মাছ আজকে রান্না করব, আর দুটা মাছ হচ্ছে রেখে দিব ফ্রিজের মধ্যে। তো আমি সুন্দরভাবে মাছগুলা কাটতেছি। এখানে হচ্ছে মাছের পেটের সাইডে কি একটু শক্ত কাঁটাটা থাকে, তো কেউ এটা ফেলে দেয় কিনা জানি না, কিন্তু আমি এটা আস্তে করে কেটে আর কি ওই জায়গাটায় ফেলে দেই। আর এখানে দেখেন মাছের মধ্যে ডিম হয়েছে কি সুন্দর, দুটা মাছ কাটছি, দুটা মাছের মধ্যে আর কি ডিম হয়েছে। তো আস্তে আস্তে আমি মাছগুলা কেটে তারপরে সুন্দরভাবে কেটে তারপরে দুটা মাছই লবণ মাখিয়ে রেখে দিলাম, আর দুটা মাছ হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। তারপর একবার তো লবণ মাখিয়ে ধুয়ে নিয়েছি, আবার আর কি এবার ধোয়া আমার শেষ। এবার হচ্ছে লবণ মাখিয়ে এবার ডেকে রাখবো, তারপর হচ্ছে রান্না করব। আর এদিক দিয়ে আমি অফ ক্যামেরায় ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে হচ্ছে এখানে করলা, তারপরে রান্না করতে যা যা লাগে সব কিছু আমি কেটে নিয়েছি। তো এখন আমি মাছটা হচ্ছে রান্না বসিয়ে দিব। তো আজকে যেহেতু ইলিশ মাছটা আমি সাদা রান্না করব, তো কাঁচামরিচটা পেঁয়াজটা একটু বেশি করে দিলাম। এমনিতেও আমরা পেঁয়াজটা একটু বেশি খাই, তো আজকেও হচ্ছে পেঁয়াজটা একটু বেশি দিলাম। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেলে এটার মধ্যে একটু আদা দিব। তো আদাটাও একটু মানে পরিমাণে একটু বেশি দিব অন্য তরকারির হিসেবে।
তো আদাটা একটু বেশি করে দিয়ে এখানে আমি লবণও দিয়ে দিলাম। তো আদাটা দিয়ে তারপর আবারও একটু ভালো মতো ভেজে নেব। যেহেতু আমি এখানে মানে অন্য কোনো মশলা ইউজ করব না, শুধু হচ্ছে আদা বাটা আর হচ্ছে লবণ, তারপরে কাঁচামরিচ, এটাই এগুলো ইউজ করব। তো আদা বাটা দেওয়া হয়ে গেলে এটা একটু ভালো মতো ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি টমেটোটাও দিয়ে দেব। মানে আমি বেশিরভাগ ইলিশ মাছটা সাদা রান্না করলে টমেটোটা দেওয়ার চেষ্টা করি, মানে টমেটোটা দিলে আর কি একটু কালারটা অন্যরকম হয়, সাদা থাকে না, সাদা থাকলে একটু কেমন জানি লাগে। তো টমেটোটা আমি ভালো মতো কষে নিয়েছি, একবার গলে গিয়েছে। তো এখানে আমি পানি দিয়ে দিলাম। তো পানি বলক ওঠার পরে এখানে আমি আস্তে আস্তে মাছগুলা দিয়ে দিলাম। আর হচ্ছে দু পিস মাছ আলাদা রেখে দিয়েছি, কারণ আমার শ্বশুর আবার মানে ইলিশ মাছটা ভাজা খেতে চেয়েছে। তো আস্তে আস্তে মাছগুলো আমি আস্তে আস্তে করে দিয়ে দিয়েছি। তো আমার মাছ দেওয়া শেষ, এখন আমি এটা ঢেকে রাখবো। তো ঢেকে রাখার পরে একটু পর পর আমি এটা একটু নাড়িয়ে দেব, এখানে আর অন্য কোনো মশলা আমি দিব না। তো আমার মাছ রান্না হয়ে গেলে তো তারপর হচ্ছে এখন গোসল টোসল করে ফ্রেশ হয়ে তারপরে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে তারপরে এখন পিঠা বানানোর প্রিপারেশান নেব। তো আজকে এই জন্যই হচ্ছে তাড়াতাড়ি রান্নাটা করে নিলাম, সকালে নাস্তা করলাম না। তো এখানে পিঠা বানানোর জন্য হচ্ছে আমি এখানে একটা কলা পাতা নিয়েছি, আর হচ্ছে কলা পাতার যে মানে ডাঁট বলে আর কি, ওইটা নিয়েছি। ওটা দিয়ে হচ্ছে পাটিসাপতা পিঠা বানালে ওটা হচ্ছে তেল দিয়ে আর কি মানে পাইপেনটার মধ্যে দিলে আর কি ভালোভাবে লাগে। আর এখানে আমি অফ ক্যামেরায় আটাও করে নিয়েছি, চাউল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ওইটা আর কি ব্লেন্ডার করে রেখেছি। আর এখানে হচ্ছে এক কেজি খিসা, তো তো আগে আধা কেজি দিয়ে বানাবো। তো খিসাগুলোও আমি কেটে আস্তে আস্তে করে মানে সুন্দরভাবে রেখে দিয়েছি। তো আস্তে আস্তে পিঠা বানানো শুরু করে দিয়েছি। তো প্রথম পিঠাটা একটু যেরকমই হয়েছে, তারপর থেকে পিঠাগুলো সব পিঠাগুলাই সুন্দর হয়েছে। তো আস্তে আস্তে করে আমার পিঠা বানানো শুরু করে দিলাম আমি। তো আমার শ্বশুর এর মধ্যে মানে আমি পিঠা বানাবো শুনে উনি তিন চারবার আমাদের ঘরে এসেছে যে পিঠা বানানো হয়েছে কিনা। তো ওনাকে আগে পিঠা বানানো শেষ, ওনাকে আগে পিঠা বানিয়ে তো প্রথমে আমার শ্বশুরকে আগে চার চার পাঁচটা পিঠা বানিয়ে আগে ওনাকে দিয়ে দিয়েছি, উনি আগে খেয়েছে। তারপর আমার শাশুড়ি, আমার ছেলে মেয়ে, তারপরে দেবরের মেয়ে আছে দুটা, তো ওদেরকেও দিলাম। সবাই মানে একদিক দিয়ে আমি পিঠা বানাইছি আর একদিক দিয়ে ওরা আমার সাথেই বসা ছিল, তো ওদেরকেও দিছি, সবাই পিঠা খেয়েছে। তো আমার হাজব্যান্ড তো এখন আসে নাই, তো ওনার জন্য আর কি কয়েকটা পিঠা আমি রেখে দিয়েছি।
আমি বেশিরভাগই খিরসাটা হচ্ছে মানে এই যে পাটিসাপটার যে ইয়াটা ওইটা হচ্ছে ঘরে বানাই, মানে দুধ দিয়ে। তো এবার আর ব্যস্ততার জন্য সময় পেলাম না বানানোর, তো চেষ্টা করব অন্য একদিন আমার মানে গরুর দুধ দিয়ে খিরসা বানিয়ে পাটিসাপতা পিঠা বানাবো, আপনাদেরকে দেখাবো আমি গরুর দুধ দিয়ে কীভাবে খিরসাটা বানাই। আসলে কি না খিরসাটার থেকে ওই খিরসাটাই আসলে মানে খেতে মজা, আমার কাছে বেশি ভালো লাগে। আর এই পিঠাটা হচ্ছে আমার হাজব্যান্ডের খুবই প্রিয় একটা পিঠা, মানে অন্য শীতের আরও তো অন্যান্য পিঠা আছে ওইগুলো বেশি একটা খায় না, তো উনি এই পিঠাটাই বেশি পছন্দ করে। তো সেজন্য এই পিঠাটাই আসলে শীতের সময় আমাদের বেশি বানানো হয়। তো এক এক করে আমার সবগুলো পিঠাই ভাজা শেষ, সবাইকে দেওয়া শেষ, আর এখানে অল্প কিছু আছে। তো ভাবছি একটু সকালেও কয়েকটা বানাবো, তো সেই জন্য আর কি একটু রেখে দিয়েছি। আমার পিঠাগুলা কেমন হয়েছে সবাই প্লিজ কমেন্টের মধ্যে জানাবেন। আর আমার ভিডিওতে যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, অন্য আরেকটি ব্লগ নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।